Hello everyone, welcome back to my channel Sunayani vlog and welcome to my new blog.
Hello everyone, Sunayani blog,
আজকে হচ্ছে আমার জন্মদিন।
happy birthday.
Thank you. তো সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়েছি, কিচ্ছু ভালো লাগছিল না, ঘুমিয়ে নিয়েছি, এখন একদম ফিট আমি। তো ঘুম থেকে এক
একদম ফিট। ওর জন্য এখন সবকিছু রেডি হচ্ছে। ও এবার রাজ রানীর মতো করে বসবে আর খাবে।
হ্যাঁ এটা ঠিক, আজকের দিনটা আমার জন্যই আর কি।
হ্যাঁ বাবা, আর কেউ তো দিন কাটাচ্ছে না তোমার জন্যই।
সেটা আমি বলিনি, মানে আমার বাড়িতে তো আমার জন্য না।
গাইস কি বলেছে, বললো আজকের দিনটা শুধু আমার জন্য।
তুই চুপ কর, তুই ফালতু ঝামেলা করিস।
এ আমি চলে গেলাম,
তো যেটা বলছিলাম, আজকে আমার জন্মদিন আর সারাদিন ল্যাদ খেয়ে কাটিয়েছি। এখন জাস্ট ঘুম থেকে উঠে দেখছি বোন মালপোয়া বানাচ্ছে, তাই আমি রান্না করে এসেছি।
তাও সেটা তোর জন্য না, গোপাল ভাইয়ের জন্য।
এই যে কি দারুণ ফুলেছে না, গোপাল ভাইয়ের জন্য বানাচ্ছে ও। আর আমি এখন স্নান করে নেবো ঝটপট করে, কারণ দুপুরবেলা সেরকম একটা কিছু করবো না মা, কারণ বাবা বাড়িতে নেই, বোনও দোকানে চলে যাচ্ছে, আজকে দোকান অফ নেই। যা কিছু করা সব রাতেই করবো, তাই দুপুরবেলা জাস্ট কিছু পায়েস হবে, খাওয়া দাওয়া করবো, দেন রাত্রিবেলা যা সেলিব্রেশন করা সেটা রাত্রিবেলা হবে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের বাড়ির নিয়ম যে সবার সব শুভ কাজের আগেই গোপাল ভাইকে ভোগ দিয়ে তারপরে আমাদের সব কাজ শুরু হয় পুজো দিয়ে। বাট আজকে আমি পুজো করবো না, সেই জন্য বনি ভোগটা নিবেদন করছে ভাইকে। এই যে ভীষণ বড় বড় হয়েছে মালপোয়াগুলো। চল তাহলে তুই পুজোটা করে নে, হ্যাঁ আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি।
ও আমাকে এর একটা গ্লাস দে তো তাড়াতাড়ি,
কিসের গ্লাস?
গোপাল ভাই জল দেবো।
দাঁড়া।
Two thousand years later.
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো আমাকে আজকে এই লুকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এর আগে যতবার মানে দুবার আমি জন্মদিনের ভিডিও আপলোড করেছি, কিন্তু দুবারই আমি ড্রেস পরে করেছি, বাট এই ফার্স্ট টাইম আমি শাড়ি পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখন কাটবো কেক, কারণ সারাদিন কেউ বাড়িতে ছিল না বলে সারাদিনে কিচ্ছু করিনি আমি, পুরো ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়েছি। আর রাত্রিবেলা সবাই দোকান থেকে বাড়িতে চলে এসেছে, কেক নিয়ে এসেছে, আরও নানান রকম রান্না হয়েছে। তো চলো এক এক করে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
এনে এনে কাটবি এটা।
শাইনি হয়ে শঙ্খ বাজাচ্ছে, মনে হচ্ছে কালী পুজোর কম্পিটিশন হচ্ছে শঙ্খ বাজানোর।
হুম
ঐতিহাসিক মুহূর্ত।
হুম হুম নে, হয়ে গেছে একজন আশীর্বাদ করে।
ওই দেখ, এইটা করো, এইটা করো, এইটা করো, এইটা করো।
এ যেন মায়াপুর থেকে প্রভু এসে আগুন।
এইটা ভিডিও নে, ভালো করে আশীর্বাদ করো। হ্যাঁ ভালো করে, হ্যাঁ দাও আশীর্বাদ করে মাথায় দাও, ওর মাথায় দাও।
ছোট দিদি দিয়ে আসো, ছোট দিদি।
হুম
কোলে নে তো, কোলে নে।
প্রমাণটা দাও।
ওই শান্তা করে দিল। সুখী হও, ভালো হও, বড় হও, বিদ্যা বুদ্ধি হোক।
হ্যাঁ
সে তো ঠিক আছে, সায়নীর একশো টাকা দেওয়া যেতে পারতো।
এই না, এটা দিয়ে দাও, তোমার মা দিয়েছিল।
ওটা মামার দিয়ে।
আমার ড্রেস খারাপ
না, ভিডিও কোথায় কি মামাই পাগল।
না না, এটা
এটা ঠিকই আছে, কি করো।
তারপরে কি করে ওখানে?
হুম, একটু খাই নে, খাই নে, একটু পায়েস খাই নে।
ও দেবে ওকে।
না না, একটু পায়েস খাই নে।
বদিকে দাও, বদিকে দাও। হ্যাঁ দাও দাও।
রাহুল ওটা করো, রাহুল করো, এই দেখো।
দাও দাও দাও।
একটু একটু সাইড সাইড পারবে, সাইড পারবে, সাইড পারবে।
দাও দাও দাও।
এবার ছড়তে দাও।
পড়লো তো বটেই, ওই যে পড়েছে।
একটা জিনিস ফলো করছি, সায়নীর বা সুনায়নীর খাই দিচ্ছে, তোরা তো খাই দিচ্ছিস না ওকে।
ঠিক খাই দেবো সময়।
বড় অন্যায় করছিস ছোট ভাইটার সাথে তোরা।
তুমি দিবা, তুমি দিবা।
বল তোরা দিচ্ছে না, আমি নিজেই খেয়ে নিই।
ও নিজে খাচ্ছে না কিন্তু, ওদের খাওয়া।
না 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 না,
ওদের খাবি দাও, ওদের খাবি দাও, বদ দি, বদ দি, দিয়ে দিয়ে খাবি দাও। ওই বাবা।
ও তো জল খাবো, তাই বউ জল খাবে।
না
ওর সাথে কেকটা দেখে, ও তুমি কেকটা রেখে আসো তো।
কেকটা হয়ে গেছে তো।
সাথে সাথে
কেকের কাজ হয়ে গেছে
ভাইয়ের জল ভাইয়ের জল দিয়েছো?
গরমে থাকা যাচ্ছে না।
কি করবো, ভিডিও করবো?
হ্যাঁ
জানা
পাগল হয়ে গেছে।
আমি বসে নিস না। সায়নী পাঁচ মিনিট।
না, ওই পয়সা করে পেল না।
ওর বার্থডে আসলে ও পাবে।
গ্যারান্টি, হ্যাঁ পাবে পাবে।
এবার চা, তোর জন্মদিন কবে?
এত কিছু পেলে আবার ও পাবে না।
হ্যাঁ,
এত কিছু
বল বললে এবার চোদ্দ বছর থেকে বেশি বয়স হয়ে যাবে, বলা যাবে না।
এত কিছু পেলে
যথাক্রমে।
এবার জল দে।
ও বারো বছরের সায়নী বারো বছরই থাকবে।
এই যে
আমি শুধু ভাবি এর কত
জল খা।
এইদিকে তাকা বাচ্চা।
মাসি নাম করছে, মাসি ফোন করছে মামার মোবাইলে।
ভিডিও কল করলে না মামা মাসির কাছে বারবার
বাচ্চা বড় দুজনে এদিকে তাকা।
বাবু মামা তো করতে পারে।
আরে ভিডিও কল কর,
করো
কাকে?
টুসিকে।
মাসির কাছে।
খাওয়া দাওয়া একটু।
না নমস্কার
মামাকে নমস্কার করে না, দূরে থেকে করতে হয়।
মামার পায়ে পা হাত দিতে হবে।
কি হয় ধরে দেবো?
দা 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 ভিডিও এখন চালু করেন।
না মা, দাঁড়া এখন ধরে দাঁড়া, মাসির কাজ করুক।
হয়ে যাক তোমার ফোন চালু।
না প্রদীপটা সরে দাও।
কি কি দিয়েছে দেখেন
কি হলো বাবু?
কি হলো?
জল খেতে গেল।
এটা কার জন্য রে?
দিদির জন্য।
কি আছে এটা? মিষ্টি নাকি?
কেক।
আচ্ছা, এটা কেকের বাস্ক রয়েছে, ঠিক আছে? একদম উপর থেকে লেখা আছে হ্যাপি বার্থডে।
চলো চলো চলো।
তুই একটু বন্ধ কর, তোকে যে দেখাবো দেখছি যে ক্যামেরা অন করেছি তো তুই দেখছি ভিডিও করছিস ওইদিকে, কি করে হবে?
তাহলে তুই যদি দুটো ফোন একসাথে করিস তাহলে তাহলে আমার করা লাগে না বল।
ভেঙে গেছে।
নিজের ছাড়া কাউকে চাস না।
আর এই যে এদিকে বার্থডে গার্ল, এই হ্যালো মিস্টার,
ফোন লাগবে না, তুই ওইটাই কর, তুই দুটো পারবি না সামাল দিতে।
আরে তুই কি ভিডিও চক্র থাকবি নাকি?
তা কি তুমি ভিডিও করছো তাহলে তুমি ভিডিও করবে না, আমি আর কোনো ভিডিও ভিডিও করবো না।
তার মানে তোর বোঝাচ্ছে আমার উপরে হিংসা।
হ্যাঁ, আমার তোর উপরেই হিংসা, এটা বাস্তবিক।
এই যে একদম
থেকে বেশি ইনকাম করলে আমার সহ্য হবে।
ওটাই ওটাই, ওটা উনিশই আছে, ঠিকই আছে।
কেটে নেবো নয়।
হ্যাঁ ওদিকে ওদিকে ডান দিকে, ডান দিকে।
কিরাম দিয়েছে। তুই
হ্যাঁ হ্যাঁ ডান দিকে, হ্যাঁ
দেখি শুনে নি।
এটা ছয় হয়ে গেল, এটা আরাম হবে।
এইরকম হবে। হ্যাঁ হ্যাঁ এই না ষোলো।
ঠিক আছে, ষোলো এটা দিতে না, সমস্যা না ধরানো যাবে না তো এটা।
না না উনিশ।
না ধরানো গেলি না।
আরে তুই
আমাকে ষোলো বছর লাগে।
এটা ইয়ে আছে, এটা আনাদা আনাদা কলেজ এটা একটু ফোরকে করবো।
চালিয়েছিস?
দাঁড়া দাঁড়া চল।
তো ফাইনালি এবার হবে
না না
এ হচ্ছে না, নে
নেট বন্ধ করে দিচ্ছি। এমনি কল করে, এমনি কল কর, তাহলে কল ধরবে।
কেন তার কল, ওটা ভিডিও কল চালু।
এটা ধরাতে গিয়ে আমাদের ঝামেলা হয়।
প্রদীপ ধর, প্রদীপ
প্রদীপ ধরলে হবে।
প্রদীপ ধর।
ও হয় না প্রতিবার।
এ বসে দিবি, বসে দিবি সাইন। হ্যাঁ
গ্যাস লাইটই জ্বলছে না। ও
তুমি কি খেয়েছো? হ্যাঁ দুম্বা ও ঢেকে তুলছো
কেন
ওখানটা।
ও শালা।
Happy birthday, happy birthday to you, happy birthday Sunayani, happy birthday to you,
কেকে পড়বে তো।
Happy birthday to you, happy birthday to you,
ভাই দেখলেন
হ্যাপি বার্থডে।
কি করলি?
আজ গেল গাইস, দেখো দেখো এই যে দেখো পুরো সেই বরফের
এ খাওয়ার জিনিস।
স্নোফল হয়েছে আন্টার্কটিকা।
তো এই দেখো পুরো বরফের মনে হচ্ছে।
সাবান গোলা।
মাসি একটু তাকা।
তো আমাদের বাড়িতে
দাঁড়া দাঁড়া, এখন অন করে তোর ক্যামেরা।
কি দেবো?
কাছে না না ভাই,
এখানে ওটা সরিয়ে দে।
পরিষ্কার করে দে না।
না, একটা কোশ্চেন ঘুরছে। সুহাইনি, তুই কি জন্মদিনে সেই কাপড় কাচতে কাচতে সেই কাপড় নিয়ে চলে এসেছিস নাকি?
হ্যাঁ, কাপড় কাচতে কাচতে নিয়ে চলে এসেছি।
এরকম তো মনে হচ্ছে নাকি এর এর পিছনে রহস্য আছে?
না, আসলে আন্টার্কটিকা মহাদেশে রয়েছে, স্নোফল হচ্ছে।
এর এই এই কি আন্টার্কটিকা মহাদেশ সৃষ্টি করলো নাকি?
হ্যাঁ। ও ভাই এখানে এসো।
সাইনি মানে বদমাইশি বুদ্ধি, আর সাইনি মানে সুনাইনি পিছনে লাগা।
ভাই একটুখানি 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 একটুখানি।
এই আমার কাছে ওইটা বুঝলি তো?
ও মা এখানে আসো, মামা এখানে আসো।
কি এগুলো আমার নাকি?
নে নে নে, মামা দিচ্ছি।
মামাকে দে তুই, মামাকে।
ও মাইনো।
এ বাবু ঘরে আড্ডা দিবার, ফ্যানে চালা, ফ্যানে চালা।
এবার ফ্যান চালিয়ে দে।
ফ্যানে চালা দে ভাই।
এনে রাখ।
দিয়ে দে সবার দাম পরে আমি পরে।
নে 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 এনে রিঙ্কি নে।
ইস,
ওকে কে ওখান থেকে দেবেন যা।
দে, কেকটা তুলে নাও।
একটা ভালো কন্টেন্ট হয় বুঝলি তো? এই শোন, এরা তোরা দুজন হালকা কেক কেক মাখামাখি একটু ঝামেলা হবে, ঠিক আছে? দাঁড়া দাঁড়া, পরে আমারটা পরে, অবশ্যই দাঁড়া পরে। ক্যামেরা ধরতে গিয়ে, ঠিক আছে? এই যে এ আর না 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 আর না, গেঞ্জিতে মুছিস না, বুঝতে পারবি বাড়ি যাওয়ার সময়। এটাই তো ভুল করলি, এটা তো ভুল করলি।
কি অবস্থা,
শাড়ি খুলে ফেলবে, জামা পরবে।
আরে তুই কি আমার মুখ থেকে কি পেয়েছিস রে কখন থেকে? আরে আর আমার মুখে দিস না, আমার মুখে দিস না। আমার আরে এটা কি লাগিয়েছে? আর দিস না।
ছেড়ে দে জন্মদিন করে।
তুই সবই ঠিক করে কিন্তু গেঞ্জিটা লাগালে কেন?
তো দেখো
এই তোর কি অবস্থা, হাড় করে বেরিয়ে যাচ্ছে কেন একদম?
এই ওই পরে এই কত বড় থালা দেখো।
ওর ওই পাশে দিয়ে দাও।
ভিডিও করছে।
এখানে বস, এখানে।
দে, ভালো করে নিতে শেখ।
ঘুরিয়ে এখানে এখানে।
ফাইনালি এখন বসে গেছে।
ওটা ওদের।
কত কি রয়েছে সেটা তো তোমরা দেখতে পাচ্ছ, একটা একটা করে বলে দিই। লেবু, লঙ্কা, ভাত, বেগুন ভাজা, ঘি কাঁকরোল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
এই ছাড় ভয়।
হ্যালো গাইস, এই যে রাহুল আমাদের বাড়ি থেকে রাগ করে চলে যাচ্ছে।
এখন রাহুল যাচ্ছে বাড়িতে। এখন প্রায় বারোটা বাজতে গেল। এত লেট হয়ে গেছে জন্মদিনটা সেলিব্রেট করতে, রান্না বান্না সারতে। সন্ধ্যা থেকে রান্না শুরু হয়েছে, রান্না হতে হতেই দশটা বেজে গেছে, তারপরে সেলিব্রেট হলো। বাড়ি থেকে ফোন করিস।
তো তার জন্য না খেয়ে দিয়ে চলে যাচ্ছে রাহুল দা।
বৃষ্টিতে তো ভিজবে, বৃষ্টির মধ্যে রাখলে তো বৃষ্টিতে ভিজবে।
করে কিছু নেই, আমরা কেউ পৃথিবীতে এক।
তো টাটা রাহুল দা, গুড নাইট, ভালোভাবে ঘুমিয়ে পড়ো। আর খাসির মাংস খেয়ে যাচ্ছ তো, তা ভালোভাবে রাস্তাঘাটে যেও।
কি হয়েছে? কাজপত্র লাগা ভালো।
তো গাইস ফাইনালি সব অনুষ্ঠান আমার কমপ্লিট হয়ে গেছে। ছোট্ট খাট্ট করে একটা গেট টুগেদার হয়েছিল সবাইকে নিয়ে, তাও তার মধ্যে মোটামুটি নিজেদের ছাড়া কেউই ছিল না, একদম ছোট্টখাট্টর মধ্যে হয়েছে। তো দারুণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি। আর ফার্স্ট টাইম শাড়ি পরেছি, আমার তো নিজেকে দেখে ভীষণ ভালো লাগছিল। তো এখন অনেক রিলস বানিয়েছি, অনেক কিছু করেছি। এবার অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে একটার কাছে, এবার তো ঘুমাতে যেতে হবে। তো এখন ড্রেসটা চেঞ্জ করবো, লাস্টবারের মতো লুকটা দেখিয়ে নিলাম। আর দেখো কি দারুণ লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে আজকের লুকটা, সত্যি কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আজকে তো সেরকম কিছুই করিনি, যেটুকু করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। এর আগেও আমার birthday blog তোমরা দেখেছো, আবারও আমি শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, অ্যান্ড বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।